বেহাল রাস্তার দরুন এবার দুর্ঘটনা শিলচর সোনাই রোডে। একে তো সড়কটির অবস্থা খুবই খারাপ, বড় বড় গর্তে পরিণত হয়েছে গোটা সড়ক। তার উপর রাস্তার সেই গর্তগুলির উপরে জমে আছে হাঁটু সমান জল। এই জলের মধ্য দিয়ে নিত্য যাতায়াত করতে হচ্ছে পথচারী সহ যান চালকদের। এরই মধ্যে আজ একটি ই-রিক্সা উল্টে যায় এই সড়কে। শিলচর সোনাই রোডের রাস্তার গর্তে ই-রিক্সা উল্টে দুর্ঘটনায় আহত ই-রিক্সা চালক। বেহাল রাস্তার কারণে শিলচর সোনাই রোডে ই-রিক্সা গাড়িটি উল্টে যায়, এতে আহত হন ই-রিক্সার চালক। শিলচর সোনাই রোডের রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল এবং রাস্তার মধ্যে বিশাল আকারের গর্তে পরিণত হয়েছে, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা ঘটনাটি দেখে ই-রিক্সার চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেন। বারবার শিলচর শহরের এইসব বেহাল সড়কে ছোট বড় যান দুর্ঘটনা ঘটেই চলেছে, কিন্তু রাস্তা সংস্কারে কোনো ভূমিকা নিতে দেখা যাচ্ছে না প্রশাসন এবং জনপ্রতিনিধিদের।
সোনাই রোডের অবস্থা দেখা যায়, টুকটুকি বান্টি মারিয়া অবস্থা নাই, এটা সরকারে কাজ করায় না, বুঝছো না?
হ্যাঁ।
আমরা কইয়া কিতা করতাম,
এটা নদীর জল না মেঘর জল?
এটা তো মেঘর জল।
আর বেটার কিতা হইছে?
বেটার মাথা ফাটি গেছে তো।
এমন ফাটিছে?
পাক্কা জায়গা ফাটি গেছে, এখন তাকে হসপিটাল লইয়া গেছে।
হসপিটাল লইয়া গেছে।
হ্যাঁ।
তো ইলা ডেইলি কয়খান বালতি মারে?
একটু আগে একটা বালতি মারছে তো। ডেইলি মোটামুটি ছয় সাতখান বালতি মারে।